আসসালামু আলাইকুম আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানি আজকে ভিডিও শুরু করলাম আমার না তিনে স্যুপ খাইবার চাইতেছে স্যুপ খাইবে দাও এই সুপের প্যাকেট নিয়ে এসে চুপটা রান্না করে দেব এখানে আমি পাতিলে একটু পানি নিয়ে নিছি এখন স্যুপগুলো দিয়ে রাইসে দিয়ে দাও এগুলো কিন্তু সব রেডি করা জিনিস একটু পানির মধ্যে দিয়ে জল দিলেই হয়

বন্ধুরা কত সুন্দর স্যুপ এগুলোর মতো কিন্তু এক্সট্রা মাংস আছে আরে যতটুক বেশি আমার জন্য খাই দেখবো কেমন লাগে আমি তো এগুলো খাই নাই কোনো দিন তাই খাবো